করেছি যে হ্যাঁ, আমরা ফ্রি ফেয়ার ইলেকশন চাই। আমরাও গতকাল যে হচ্ছে, আমরা বলি যে দেখেন, আমাদের বক্তব্যটা হচ্ছে দ্যাট ওটা ফ্রি, কালকে আমাদের সুন্দরভাবে দুই দলই করতে পেরেছে, যেহেতু বিএনপি কোনো প্রভোকেশন করে না।
ইয়ে আমি
নর্মালি যখনই আমাদের প্রবলেম হয় পুলিশের সাথে, ওটা বিএনপি শুরু করে, তারা প্রভোক করে। কালকে তারা সুন্দরভাবে বিহেভ করেছে, কোনো প্রভোক করে না, পুলিশও কিছু করেনি।
ব্যান্ডউইথ নেই আমাদের এখানে, আমরা কানেকশন দিয়ে রাখছি, ব্যান্ডউইথ।
তো
স্যাংশন নিয়ে কোনো কথা হয়েছে?
কোনটা
স্যাংশন নিয়ে।
র্যাবের স্যাংশন?
জি।
র্যাবের স্যাংশন তো ওটা তো অলরেডি আপনার চলমান একটা প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আমরা তো আপনারা জানেন ওদের সিস্টেম আছে, ওদের আইন অনুযায়ী আপনাকে অ্যাপ্লাই করতে হয়, তারপর তাদের সিস্টেমে তারা স্টাডি হয়। আমরা অলরেডি আইনজীবী যেটা নিয়োগ দেওয়া হয়েছে, ওটা আমরা উত্তর দিয়েছি। সেটা একটা প্রসেস আছে। স্যাংশনসটা তো এখন তুলে দেওয়ার যে প্রসেস আছে, সেই প্রসেসটা আমরা শুরু করব।
কি বলছিলেন, আপনাদের পক্ষ থেকে কি বলা হয়েছে?
এটাই এটাই। তারপর আমরা যেটা বলেছি, আমি ওনাদেরকে বলেছি দ্যাট আমরা একটা অনেক দিন থেকে তাদের দাবি ছিল তুলার উপরে, আমেরিকান তুলার উপরে যে ডাবল ফিউমিগেশন একটা ছিল, সেটা আমরা কিছুদিন আগে আমরা ঠিক করে দিয়েছি। তো ওটা তারা খুব অ্যাপ্রিসিয়েট করেছে এবং তারা মনে করে দ্যাট ওটা কারণে আপনার এটা আরও বাড়বে। আমরা যেটা আগেরও ডিমান্ড আছে, সেই ডিমান্ডটা আমরা আবার বলেছি যে দেখ, যেহেতু এখন সেই সমস্যাটা সমাধান হয়ে গেছে, আমাদের তুলা দিয়ে, ওনাদের আমেরিকান তুলা দিয়ে যে বস্ত্রটা তৈরি হবে, কাপড়টা তৈরি হবে, সেটা দিয়ে যে গার্মেন্ট তৈরি হবে, সেই গার্মেন্টটাকে আমরা যদি ডিউটি ফ্রি অ্যাক্সেস পাই, যদি সব ফুল ডিউটি ফ্রি অ্যাক্সেস নাও যায় দেয়, তাহলে ওদের তুলা যেটা আমরা ওদের থেকে আমদানি করব, সেই তুলা দিয়ে যে কাপড় বানাবো, যে গার্মেন্ট বানাবো, সেটার উপরে যেন আমাদেরকে ডিউটি ফ্রি অ্যাক্সেস দেওয়া হোক। তো সেটাও তারা বলছে। এটা একটা নতুন আজকে আমরা কিছু বলি না, এটা নিয়ে আমরা জাস্ট আজকে রিপিট করেছি। এই যে এই দাবিটা বিজিএমইএ, বিটিএমএ অনেক আগে থেকেই করা করে আছে। ওদের উত্তরটা হলো কি, হ্যাঁ, এটা আমরা কনসিডার করতে পারি, দেখতে পারি, কিন্তু এটা আমাদের হাতে, মানে সরকারের হাতে নাই, এটা কংগ্রেশনাল ডিসিশন আছে, এটা আমাদেরকে কংগ্রেস থেকে সিদ্ধান্ত নিতে হবে। তো সেটাও একটা আমরা বলছি ঠিক আছে, এটা করার জন্য যা যা করা এটা আমাদের করা উচিত। তারা আরও বিনিয়োগের কথা বল আমরা বলেছি। আপনার এই গতবার যখন মাননীয় প্রধানমন্ত্রী ওয়াশিংটন ডিসিতে গিয়েছেন, আপনার ইউএস বিজনেস চেম্বার যেটা আছে, আমাদের একটা ইউএস বাংলাদেশ কাউন্সিল করা হয়েছে, সে কাউন্সিলের মিটিং হয়েছিল। ওখানে মানে প্রধানমন্ত্রী অনেক ওই আমেরিকান বড় বড় ব্যবসায়ীদের সাথে সাক্ষাৎ করেছিলেন, সেটা ফলো আপ হচ্ছে। আমরা আমরা বলেছি যে এখানে ব্যবসায়ীদের ইন্টারেস্ট আছে, তারা দেখাচ্ছে ইনভেস্টমেন্টের জন্য আসতে চাচ্ছে, আমাদের আমরা রপ্তানিটা বাড়াইতে চাই, এই ট্রেড যেন আরও বাড়ে আমাদের দু দেশের মধ্যে। আমরা এই ধরনের কথা বলেছি যে এটার জন্য আমাদেরকে আরও অনুকূল পরিবেশ আপনারা করে দেন, আমাদের ট্রেড যেন বাড়ে, এই ধরনের।
জিএস।